যা, যেটা বেশি তেরি মেরি করবি বাইরে সামনে তুলেলাম কই দিলাম। সালাম আলাইকুম স্যার।
তো আরিফ সাহেব কি অবস্থা তাহলে?
ভালোই
নতুন নতুন কোনো পাগল ঢুকছে আমার এখানে?
স্যার, পাগলের সংখ্যা তো দিন দিন বাড়তাছে,
কি বলেন আরিফ সাহেব, আগে যারা ছিল তাদের ভিতরে কি কেউ কোনো ইমপ্রুভ করছে?
অনেকে ইমপ্রুভ করতেছে, তবে একজনের অবস্থা অনেক ভালো।
তাহলে ঠিক আছে, আপনি সবাইকে ভালো করে টেক কেয়ার করেন। ডাক্তার সাহেব আসছে, আমি ওনার সাথে কথা বলতেছি।
এই তোরা আধা ঘন্টা লেগে ছুটি, সবাই মারো, দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করবি, কেউ যদি দুষ্টামি করস বাইরে আয়, সামনে দিলে কই দিলাম। যা স্যার, ফোনটা পরে ফোন দিতেছি আমি। হ্যাঁ, তোমার পরে ফোন দিতেছি। স্যার একটা খুশি সংবাদ আছে, ভিডিওটা দেখেন।
এই পাগল অবস্থা তো খুবই ভালো, তাহলে এরা রিলিজ দেওয়ার ব্যবস্থা করেন।
ও স্যার, আর একটা দুঃখের সংবাদ আছে, যে পাগলটা বাঁচাইছে ওই পাগলটা গাছের সাথে ফাঁসি দিয়ে আত্মহত্যা করছে।
আপনি বদ্ধ উন্মাদ পাগল রে বাইরে বার করছেন কেন? পাগল কি হরান আপনি? আপনার পরিস্থিতি তো ভালো, আমরা চাইতেছি আপনাকে রিলিজ দেওয়ার জন্য। দুঃখের সাথে একটা কথা কইতেছি, আপনি যারা বাঁচাইছেন সে তো আত্মহত্যা করছে।
মরলো কেমনে? হ্যাঁ যে পানি ফুরে গেছে, আমি তুললা গলার মধ্যে রশি বাইন্দা গাছের মধ্যে ঝুলাই থইছি শুকানির লেগা।
এটা আতো গিয়া দে, বাইন্দা দে,
চল, তুই তো ভিজা গেছস। আহ, লইতে যাই, লইতে যাই, লইতে যাই, চল। পতন থাকলে বুঝছস তুই শুকাই যাবি গা, পরে আমি আইতে আয় লই যাম তোরে। হ্যাঁ কতন থাক পলাই মে লই যেতেছি, কত যেতে থাক হুগা তুই। হইছে মরার তো কথা না।
কি আমি কারে রিলিজ দিবার চাইতেছিলাম? ওরে ভালো করে রশিদে বাইন্দা ভাবনা লই যা। আরে ভালো করে বান বাইন্দা, আরে ভাবনা লই যা।
আমি ড্রাইভিং স্যার, আমি বান্ধব হইতেছি না, ক্লাস চালাই।
আমার রিলিজ দিবাই।
রিলিজ যা দিয়াম তোরে, তুই মানুষ মেরালতাছস, রিলিজ দেন তোরে।
কিসে কিসে?
বন্ধু।